হ্যালো গাইস, আপনারা দেখাতে চলেছি পাহাড় থেকে নিচে নামতেছি কিভাবে, এবং এখানে একটি সুড়ঙ্গ এবং খুব ভয়াবহ জায়গা আমরা পার হচ্ছি। একটা ইউনিভার্সিটি আছে, সে ভার্সিটিতে আপনাদের দেখাচ্ছি। উদ্বোধন করছে কে বিস্তারিত আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি এবং আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন। এই আমাদের বড় ভাই তালেব ভাই এখানে আমাদের সহযোগিতা করছেন ক্যামেরাম্যান, এবং বিস্তারিত সবকিছু দেখতে থাকুন আপনারা ভিডিওটা না টেনে। এই হচ্ছে জঙ্গল পাহাড় পেরিয়ে আমরা একটি গবেষণা যাচ্ছি ইউনিভার্সিটি। এই ভার্সিটিতে আপনারা চট্টগ্রাম থেকে আসে, ভার্সিটিতে এসে এখানে গবেষণা হয় সাগর পাড়ে, দরিয়ানগর, কক্সবাজার। আর পাহাড়টা আপনারা দেখাচ্ছে হাত দিয়ে, দেখেন কত উঁচু পাহাড়। পাহাড়ে পরে এই একটি প্রত্যন্ত অঞ্চলে একটি ভার্সিটি আছে, এটা আমরাও জানতাম না, আর যদি না এসে দেখতাম। এবং এখানে দেখেন গবেষণা ঘর আছে, কি কি আছে আপনাদের দেখাচ্ছি ভেতরে নিয়ে, আপনারা ভিডিওটা দেখেন। এবং দেখেন গবেষণাগারে এখানে মাছ আছে, সাগরে মাছ, বাগদা চিংড়ি, আর কি কি জাতীয় অনেক জাতীয় মাছ আছে। এখানে গবেষণা করে কিভাবে বড় হয়, কিভাবে উৎপাদন করা যায় এই মাছ দেখেন এখানে দেখা যাচ্ছে ক্যামেরাতে আপনাদের দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ। আর আছে এই দেখেন অনেক প্রকার আছে পানি দিয়ে, তারপর ঘাস বলেন, সাগরের অনেক কিছু আছে, সেসব দিয়ে গবেষণা করে এগুলো কোন কোন কোথায় ভালো থাকে, কোন জায়গায় আছে। এবং দেখেন সব প্রতিটা এতে সব নাম লেখা আছে, আপনারা দেখেন। এবং এখানে কখনো যদি আসেন তাহলে দেখতে পাবেন। আপনারা দেখেন গবেষণাগার এখানে সহজে সচরাচর কেউ ঢুকতে পারে না। আমরা একটি অনুমতি নিয়ে ভেতরে ঢুকছি। ভেতরে ঢোকার পরে কি কি আছে এবং দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। আর আছে বড় একটি প্লান, এখানে এই প্লান থেকে অনেক কিছু শেখার আছে এবং এখানে ভার্সিটির ছেলেপিলে এসে দেখে এবং এখানে এসে শেখে এবং খুবই ভালো লাগে যখন স্টুডেন্টরা আসে, শেখায় স্যারেরা, দৃশ্যটা খুবই ভালো লাগে, আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। আর হচ্ছে এখানে ক্যামেরায়ও মাছ দেখা যাবে, পানির নিচের দিকে একটু ভালোভাবে তাকালে তাহলে আপনি সম্পূর্ণ সুন্দরভাবে দেখতে পারবেন পানির নিচে কি কি মাছ আছে। এবং গবেষণা ঘরটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন হয়েছে জানি না।
এই প্ল্যান আপনারা বাসায় তৈরি করতে পারেন, মাছ চাষ করতে পারেন, সেই জন্য আপনারা দেখতে পারেন এইভাবে মাছ পদ্ধতি কীভাবে চাষ করবেন, কেমন কি হবে পরামর্শ নেবেন। এখানে মৎস্য গবেষণা আছে কক্সবাজার, সেখান থেকে পরামর্শ নিতে পারেন। আর এখানে হচ্ছে গবেষণা কি মাছ চাষ করলে ভালো হবে, কি কি করলে ভালো হবে, এই জন্য আপনারা যদি দেখতে চান। আর দেখেন এখানে বিল্ডিং করা তৈরি হচ্ছে, স্টুডেন্টরা পরবর্তীতে এসে থাকতে পারে পাহাড়ের মধ্যে। অনেক সুন্দর জায়গা পাহাড়টা। আর হচ্ছে দেখেন প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালো লাগে। পাহাড় খুব অনেক উঁচু। এখানে একদিন আসবো, ওপরে উঠবো আর কি, আইসি অবশ্যই ইনশাল্লাহ ওপরে উঠবো এবং আপনাদের সে দৃশ্য কোনো একদিন দেখাবো। আর আছে দেখেন আমি আমাদের তালেব ভাই এই বিল্ডিং করা আছে, স্টুডেন্টের জন্য করা হচ্ছে সরকারের পক্ষ থেকে। সরকার দেখাচ্ছে, এই দেখেন বিল্ডিং কমপ্লিট, দুইটা বিল্ডিং হয়েছে পাশাপাশি, কমপ্লিট এখনো হয়নি, কাজ চলমান। ইনশাল্লাহ তাড়াতাড়ি কাজ শেষ হবে, আপনারা দেখতে পারবেন। আর আমাদের ক্যামেরাম্যান এই তালেব ভাই এবং আমার সহযোগী ভাই, আর এই পিছিয়ে বাচ্চা দেখতে পাচ্ছেন, এরা আমাদেরকে নিয়ে।